সম্মানিত ভিউয়ার্স, এই পর্যায়ে আমি আলোচনা করব যেসব কারণে রোজা ভাঙ্গে না এবং মাকরুহ হয় না। ১ নম্বর, মেসাক করা। যে কোনো সময় হোক, কাঁচা হোক বা শুষ্ক হোক, রোজা ভাঙে না, রোজা মাকরুহ হয় না। ২ নম্বর, শরীর বা মাথা বা দাড়ি গোপে তেল লাগানো, এতে রোজা ভাঙে না এবং মাকরুহ হয় না। ৩ নম্বর, চোখে সুরমা লাগানো বা কোনো ঔষধ দেওয়া, এতে রোজা ভাঙে না এবং মাকরুহ হয় না। ৪ নম্বর, খুশবু লাগানো বা তার ঘ্রাণ নেওয়া, এতে রোজা ভাঙে না এবং মাকরুহ হয় না। ৫ নম্বর, ভুলে কিছু পান করা বা আহার করা বা স্ত্রী সম্ভোগ করা, এতে রোজা ভাঙে না এবং মাকরুহ হয় না। ৬ নম্বর, গরম বা পিপাসার কারণে গোসল করা বা বারবার কুলি করা, এতে রোজা ভাঙে না এবং মাকরুহ হয় না। ৭ নম্বর, অনিচ্ছাবশত গলার মধ্যে ধোয়া, ধুলাবালি বা মাছি ইত্যাদি প্রবেশ করা, এতে রোজা ভাঙে না এবং মাকরুহ হয় না। ৮ নম্বর, কানে পানি দেয়া বা অনিচ্ছাবশত চলে যাওয়ার কারণে রোজা ভঙ্গ হয় না, তবে ইচ্ছাকৃত দিলে সতর্কতা হলো সে রোজা কাজা করে নেয়া। ৯ নম্বর, অনিচ্ছাকৃতভাবে বমি হওয়া, ইচ্ছাকৃতভাবে অল্প বমি করলে মাকরুহ হয় না, তবে এরূপ করা ঠিক নয়। ১০ নম্বর, স্বপ্ন দোষ হওয়া। ১১ নম্বর, মুখে থুতু আসলে গিলে ফেলা, এতে রোজা ভাঙে না, মাকরুহ হয় না। ১২ নম্বর, যে কোনো ধরনের ইনজেকশন বা টিকা লাগানো, তবে রোজার কষ্ট যেন বোধ না হয় এ উদ্দেশ্যে শক্তির ইনজেকশন বা স্যালাইন লাগানো মাকরুহ। ১৩ নম্বর, রোজা অবস্থায় দাঁত উঠালে এবং রক্ত পেটে না গেলে। ১৪ নম্বর, পাইরিয়া রোগের কারণে যে সামান্য রক্ত সবসময় বের হতে থাকে এবং গলার মধ্যে যায়, তার কারণে রোজা ভাঙে না এবং মাকরুহ হয় না। ১৫ নম্বর, সাপ ইত্যাদিতে দংশন করলে রোজা ভাঙে না, রোজা মাকরুহ হয় না, অথচ আমরা মনে করি রোজা ভেঙে গেছে বা মাকরুহ হয়ে গেছে। ১৬ নম্বর, পান খাওয়ার পর ভালোভাবে কুলি করা সত্ত্বেও যদি থুতুতে লাল ভাব থেকে যায়, এতে করে রোজা ভাঙ্গে না এবং রোজা মাকরুহ হয় না, কিন্তু আমরা মনে করি যে রোজা মনে হয় ভেঙে গেছে বা মাকরুহ হয়ে গেছে, এরকম মনে করি। ১৭ নম্বর, শাহওয়াতের সাথে শুধু নজর করার কারণেই যদি বীর্যপাত ঘটে যায় তাহলে রোজা ফাসেদ হয় না, অথচ আমরা মনে করি রোজা ভেঙে গেছে বা মাকরুহ হয়ে গেছে। 18 নম্বর, রোজা অবস্থায় শরীর থেকে ইনজেকশনের সাহায্যে রক্ত বের করলে রোজা ভাঙে না এবং এতে রোজা রাখার শক্তি চলে যাওয়ার মতো দুর্বল হয়ে পড়ার আশঙ্কা না থাকলে মাকরুহুও হয় না। সম্মানিত উপস্থিতি, আমরা এর থেকে শিক্ষা লাভ করব যে আমরা মনে করি রোজা ভেঙে যায় বা ভেঙে গেছে বা মাকরুহ হয়ে যায়, না, এতে করে রোজা ভাঙে না এবং রোজা মাকরুহ হয় না। এজন্য আমাদেরকে এখান থেকে শিক্ষা লাভ করতে হবে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।